নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় একটি বাড়ি নিয়ে হাজির হয়েছি এবং ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো করে লক্ষ্য করে দেখবেন। তো বন্ধুরা, এই যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হলো বারো ফিট চওড়া একটি ঢালাই কংক্রিটের রোড। তো এটি দিয়ে যদি আপনারা পাঁচ মিনিট পায়ে হেঁটে যান তাহলে আপনারা খুবই সহজে কালিকাপুর রেল স্টেশন পৌঁছে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এই লোকেশানে খুব সুন্দর একটি ছাদ দেওয়া চার কাঠা তিন ছটাক জায়গা সহ একটি বাড়ি দেখাবো। তো বন্ধুরা, তো বাড়িটি দেখার আগে আমি একটি কথা বলে রাখি। তো এটি হলো সম্পূর্ণ হিন্দু পরিবেশ। তো এখানে কোনো রকম মুসলিম সম্প্রদায়ের লোক বসবাস করে না। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে জমি বা বাড়ি দেখার জন্য কোনো রকম ব্রোকারেজ বা ভিজিটিং চার্জ দিতে লাগে না, কোনো রকম গুন্ডা মোস্তানকে বা পার্টি পলিটিক্সকে এক টাকা চাঁদা দিতে লাগে না। তো এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি আজ বিক্রয় হবে। তো বন্ধুরা, পুরো বাড়ি সহ জায়গা সমস্তটাই বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে এবং বন্ধুরা বাড়িটি সম্পূর্ণ কর্নার প্লেস জায়গা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়িটিতে কেউ বসবাস করে না, সেই জন্য একটু অপরিষ্কার রয়েছে এবং আপনারা চাইলে এখানে রং করে থাকতে পারেন। এবং দেখুন বন্ধুরা, এখানে সেফটি ট্যাঙ্ক সমস্ত কিছুই অল কমপ্লিট রয়েছে। পুরো জায়গা বাউন্ডারি করে সেফটি ট্যাঙ্ক, ছাদ দিয়ে সমস্ত কিছু। তো বন্ধুরা, তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর স্টেশন সংলগ্ন এরিয়া। তো আমরা বাড়ির মধ্যে প্রবেশ করা করেছি। তো বাড়িতে প্রবেশ করে আপনারা যেগুলো পাচ্ছেন, প্রবেশ করার পরে আপনারা বাড়িতে একটা বড় বারান্দা পাচ্ছেন এবং দুটি রুম পাচ্ছেন। তো চলুন আমি আস্তে আস্তে সমস্ত কিছু দেখাচ্ছি। তো বন্ধুরা, বাড়ির পেন্ট, ভিতরের পেন্ট কিন্তু নষ্ট হয়নি। তো এখানে গিল, গ্রেট সমস্ত কিছু আপনারা কমপ্লিট আছে। আপনারা চাইলে এখানে এক কোনো টাকা খরচা করতে হবে না, নো খরচা এসে আপনারা বসবাস করতে পারেন। তো আমি আস্তে আস্তে আগে আপনাদের কিচেন, বাথরুম তো আগে দেখিয়ে নিই। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, কিচেনে ঢোকার পরে একটি হ্যান্ড টিউবওয়েল রয়েছে এবং এখানে কিচেনের সেট আপ করা রয়েছে। আপনারা চাইলে ও ভালোভাবে আরও কিছু কিছু করে নিতে পারেন। তো এখানে রয়েছে বাথরুম, সম্পূর্ণ টাইলস বসিয়ে রেডি করা।
তো বন্ধুরা, এটি হলো কালিকাপুর স্টেশন থেকে পায়ে হেঁটে এই বাড়িটি সময় লাগছে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট। এবং বন্ধুরা, এই বাড়ি থেকে যদি আপনারা চার মিনিট পায়ে হেঁটে যান তো আপনারা ষোলো ফুট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে আপনারা চাইলে সোনারপুর জংশন আপনারা খুবই সহজে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। তো এখানে দুটি রুম রয়েছে, মূলত বারো বাই বারো। তো মালিক এই মুহূর্তে রুমের চাবি দিতে পারেনি, তো আপনারা আসলে আমরা রুমের চাবি খুলে আপনাদের রুমগুলো দেখিয়ে দেবো এবং প্রত্যেকটা দরজা জানালা সব ভালো গুণমান কাঠ দিয়ে সব করা আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে ছাদের উপরে উঠব। তো তো চলুন সিঁড়ি দিয়ে ছাদে উঠি। ছাদে উঠে কতটুকু জায়গা আছে সমস্ত কিছু আমি দেখাচ্ছি, চলুন বাড়ির সামনে। তো বন্ধুরা, এত সুন্দর বাড়ি, এত সুন্দর বাড়ি এবং তিন কাঠা চার ছটাক জায়গা সহ মালিক দাম রেখেছে মাত্র সাড়ে সতেরো লাখ টাকা। তো আমি বলে রাখি বন্ধুরা, এত সুন্দর বাড়ি, ছাদ কমপ্লিট, তিন কাঠা চার ছটাক জায়গা সহ চতুর্দিকে বাউন্ডারি অল করে রেখে মালিক দাম রেখেছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তো আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সামনে যতটুকু জায়গা পড়ে আছে সমস্তটাই আপনাদের জায়গা। আপনারা চাইলে নতুনভাবে ফের বাড়ি বানাতে পারেন এবং বসবাস করতে পারেন, কিংবা কোনো ফার্ম, পোলট্রি ফার্ম, যে কোনো কিছু তৈরি করতে পারেন। যতটুকু জায়গা আছে, গার্ডেন, যে কোনো কিছু। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততদিন আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তো সঠিক চ্যানেলে জমি কিনুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। নমস্কার।